নমস্কার, নমস্কার গুরুজি। আমার প্রতিটা মানুষ, প্রতিটা ভারতবর্ষের মানুষ, প্রতিটা বিশ্বের মানুষ আমার কাছে গুরুদেব সমান, কারণ প্রতিটা মানুষের কাছে আমি শিক্ষা পাই। সেই জন্যই আমার নাম হাওয়া বদলের মাধ্যম। এটা একটা নতুন সিস্টেম, নতুন আলাদা একটা চিন্তা ভাবনাকে এগিয়ে নিয়ে যাওয়া।
কি হচ্ছে দেখতে থাকুন শেষ পর্যন্ত।
আচ্ছা, আপনি বলতে পারবেন যে ইউনিফর্ম সিভিল কোড যেটা আমাদের গুজরাট বা উত্তরাখণ্ডের ট্রায়ালিংয়ে আছে, এই বিষয়ে কতটা কি জানেন আপনি? সেইটা একটু বিস্তারিত জানান।
অ্যাকচুয়ালি ইউনিফর্ম সিভিল কোড হওয়ার আগে আপনাকে জানতে হবে যে আমাদের ভারতবর্ষে নতুন একটা সিনেমা হতে এসেছে, হতে চলেছে, সেটা হচ্ছে পিআইএল ম্যান। পিআইএলটা কি না পাবলিক ইন্টারেস্ট লিটিগেশন, যার সোজা কথা একদম জনস্বার্থ মামলা। এই জনস্বার্থ মামলাগুলো বেশি হওয়ার কারণে যিনি জনসমক্ষে একটা বিশাল পরিবর্তনের ঢেউ এনেছেন তিনি হচ্ছেন অশ্বিনী কুমার মুখোপাধ্যায়। উনি এত সুপ্রিম কোর্টে পিআইএল ফাইল করেছেন যাতে প্রতি মাসে ওনার একটা, দুটো, তিনটে, চারটে কেসের পিআইএল কেসের ডেট থাকে, সেটা উনি নিজেই বলছেন। এবং সুপ্রিম কোর্টের প্রতিটা কোর্টের একটা করে ওয়েবসাইটে লিঙ্ক থাকে, সেখানে কেস নাম্বার দিয়ে সেখানে সার্চ করলে তো আমরা পেয়েই যাবো, সবাই জানি এখনকার ওই আপডেটেড যুগে। প্রতিটা কোর্টে কিন্তু নেই, আমাদের যে লোয়ার কোর্টগুলো আছে সেই লোয়ার কোর্টগুলোতে কিন্তু নেই ইন্টারনেট সিস্টেমটা। মানে আমরা যদি সমস্ত কিছু ডিজিটাল চিন্তা ভাবনা করি তাহলে কিন্তু জিনিসটা খুব খুব সহজ হয়। আর ইউনিফর্ম সিভিল কোডের মধ্যে যে ডিজিটাল ব্যাপারটা আনতে হবে, কারণ ইউনিফর্ম সিভিল কোডের একটা জায়গাতেই বলা আছে যে প্রতিটা দেশে এমন নিয়ম আছে, এমন বিচার ব্যবস্থা আছে যেখানে একটা আইন সারা দেশের জন্য প্রযোজ্য হয়। আমাদের ভারতবর্ষ তাই করা উচিত নাকি?
হ্যাঁ, অবশ্যই।
তাহলে ইউনিফর্ম সিভিল কোডের মধ্যেই বলা আছে যে প্রতিটা কেসের প্রতিটা মামলার নিষ্পত্তি এক বছরের মধ্যে করতেই হবে, এবং তার সাথে প্রতিটা মামলার যে স্ট্যাটাস, প্রতিটা মামলার lower court, even lower court, সেই স্ট্যাটাসটা প্রত্যেকে ইন্টারনেটে তার মোবাইলে প্রাপ্ত করাতে হবে। আর একটা দেশে, আমাদের ভারতবর্ষে একটাই মাত্র আইন থাকবে যেখানে করাপশান, যেখানে করাপশান নিয়ে আমাদের কোনো ডেফিনেশনই নেই। ভাবতেই পারবেন না যে করাপশান কোন ধরনের করাপশানে কি ধরনের সাজা হয়, সেই সাজার কোনো নির্দিষ্ট ডিফাইন করে দেওয়া নেই আমাদের মানে আইনি ব্যবস্থা, আমাদের সংবিধানে। আমাদের সংবিধান বিভিন্ন রকমভাবে তোড় মোড় কর মানে ভেঙে ভেঙে বিভিন্ন রকমভাবে করা হয়েছে, যার ফলে সেই যে অংশগুলো, যে অংশগুলোতে একটা দেশ সুরক্ষিত থাকে, সেই জিনিসগুলো আমাদের সংবিধানের বিভিন্ন জায়গায় ফাঁক ফোকরগুলো আছে। আর অশ্বিনীবাবুর কথায় এক सड़ा हुआ असंविधान है, कॉन्स्टिट्यूशन है, ठीक है ना। তো ऐसा ही है। আমরা যখন এই সম্বন্ধে যখন রিসার্চ করে আমরা যারা আছি, আমি তো প্রত্যেকটা দর্শককেই যেহেতু গুরুদেব বলছি, তো এই কথাগুলো যখন আমরা শুনবো বা রিসার্চ করবো, এখন তো চ্যাট জিপিটি এসে গেছে, এআই দিয়ে আমরা রিসার্চ করতে পারি। রিসার্চের কাজে আমাদের প্রচুর কাজে লাগবে, যে কোনো জিনিসের সমাধান করতে, গণিতের সমাধান করতে এআই কাজে লাগবে। কেউ হয়তো এআই দিয়ে অনেক কিছু অনেক কথা বলতেই পারে, কিন্তু ব্যাপারটা ভেবে দেখবেন যে এই জিনিসগুলো নিয়েও আমরা যদি রিসার্চ করে দেখি যে বিশ্ব রাজনীতি, বিশ্ব কোন দিক দিয়ে এগোচ্ছে, আমরা আজকে চার নম্বর পজিশনে আছি অর্থনীতিতে, কি করে আমরা এক নম্বরে যেতে পারি সেটা না ভেবে আমরা ভাবছি যে কি করে তিনে যাব। এটা তো ভাবছি, ভাবতে ভাবা উচিত। প্রথম ধাপ হচ্ছে তিনে যাওয়াটা আমাদের, তারপরে তো ভাবতে হবে।
হ্যাঁ। আচ্ছা সৌরভদা, এক মিনিট, আমি একটা কথা বলি যে এই আইনি ব্যবস্থা চালু করার পর সাধারণ মানুষের কতটা সুবিধা হতে পারে বা কি?
হুম দেখো, এক দেশে এক কর জিএসটি, আগে আমাদের আঠারো রকমের কর ছিল, জাস্ট এখন একটাই কর জিএসটি। জিএসটি বিভিন্ন ভাগ আছে, আইজিএসটি, এসজিএসটি, মানে অ্যাকচুয়ালি একটা স্টেটের, একটা ন্যাশনালের, একটা ইন্টারন্যাশনাল, এরকম জিএসটি ভাগ থাকে, ঠিক আছে। তো সেই জিএসটি ভাগ নিয়ে একটাই মাত্র কর, একটাই মাত্র ট্যাক্স, একটাই মাত্র জিনিস, যেখান থেকে আমরা আমাদের রেভিনিউ কিন্তু অনেকটাই বৃদ্ধিপ্রাপ্ত হয়েছে। সেটা আমাদের অ্যাসেট বিভিন্ন আমরা করতে কাজে লেগেছি, আমাদের যে যোগাযোগ ব্যবস্থা, এগুলো আমাদের অ্যাসেট, টোটাল দেশের একটা অ্যাসেট। অ্যাসেট যারা অ্যাকাউন্টের স্টুডেন্ট ছাড়া এমনি সাধারণ মানুষও বুঝতে পারেন এগুলো আমাদের সম্পদ। সম্পদ না গড়লে বিদেশি কাজ, বিদেশি যে পর্যটকরা এখানে আসতো, এখানে পাঁচটা ছটা বড় বড় বিশ্ববিদ্যালয় ছিল, এটা হচ্ছে ভারতবর্ষ বিশ্বগুরু। তো সেখানে এই সামান্য চিন্তা নিয়ে থাকলে হবে না যে আমরা সেই জায়গায় যেতে পারবো না, আমাদেরকে বাইরে থেকে সমস্ত জিনিসপত্র আমদানি করতে হবে। এখন আমরা আমেরিকার মতো জায়গায়, সেখানে বিশ্ব রাজনীতিতে আমরা যদি লক্ষ্য করে দেখি যে আমেরিকার সঙ্গে চোখে চোখ রেখে আমরা ট্যারিফ বলে একটা জিনিস আছে, আপনারা জানেন, ট্যারিফ চাপাচ্ছে প্রচুর পরিমাণে বিভিন্ন দেশের ওপরে, যেটা ডলারের জন্যই হচ্ছে। ডলারটাকেই যদি আমরা ব্যবহার না করি তাহলে কিন্তু ট্যারিফ আমাদের চালাতে পারবে না। তাহলে আমরা ডলারের বদলে কি রাখতে পারি সেটা কিন্তু আমরা জানি, একটু রিসার্চ করে দেখবেন ভারতবর্ষ কিন্তু প্রচুর পরিমাণে সোনা কিনছে, এমনি এমনি নয়, সোনার দামও বাড়ছে ভারতবর্ষে। খোঁজ নিয়ে দেখবেন, ভাবুন, চিন্তা করুন, আপনারাই তো আমার গুরুদেব।